নীল জলের রাজ্য হতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে ডলফিন। সাগরের প্রচণ্ড উত্তাল ঢেউ অতিক্রম করে চারবার বমি করে এখন আমি এসে উপস্থিত হয়েছি নুসা পেনিডাতে। চারবার বমি হওয়ার কারণে যদিও শারীরিকভাবে একটু উইকনেস ফিল করতেছি, বাট মানসিক দিক দিয়ে আমি ওকে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ইন্দোনেশিয়াতে কিভাবে আসতে হবে, ভিসা কিভাবে করতে হবে তার ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং ইন্দোনেশিয়া সম্পর্কে ছোট্ট করে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলেন শুরু করা যাক। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। প্রায় 17,000 দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি পৃথিবীর বৃহত্তম সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র, সেই সাথে বিশ্বের সর্ববৃহৎ দ্বীপ দেশ। ইন্দোনেশিয়া ব্রাজিলের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জীববৈচিত্র্যের দেশ। দেশটির সমুদ্র উপকূলের দৈর্ঘ্য প্রায় 80,000 কিলোমিটার। পর্যটন ইন্দোনেশিয়ার অর্থনীতির গুরুত্বপূর্ণ একটি অংশ। ইন্দোনেশিয়াতে রয়েছে সুদীর্ঘ সমুদ্র সৈকত। সবচেয়ে জনপ্রিয় সৈকতগুলোর মধ্যে রয়েছে বালি, লম্বক, বিংতাং ও নিয়স দ্বীপের সৈকতগুলি। আমার এই ভিডিওটি মূলত বালি দ্বীপে কিছু সময় কাটানোর উপর ভিত্তি করে তৈরি। বালিতে সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলির মধ্যে একটি হচ্ছে নুসা পেনিদা।
ডলফিন একদম কাছে চলে আসছে। ওয়াও, অনেকগুলা।
আপনারা যারা বালি ভ্রমণে আসবেন, আমার মতামত হলো অবশ্যই একটি দিন নুসা পেনিদার জন্য আলাদা করে রাখবেন। কিছুদিন পূর্বেও বাংলাদেশিদের জন্য ইন্দোনেশিয়া ভ্রমণ ছিল খুবই সহজ। অন অ্যারাইভাল ভিসাতেই আমরা বাংলাদেশিরা অনায়াসে ইন্দোনেশিয়া ভ্রমণ করতে পারতাম, কিন্তু সেই সুযোগটি আপাতত বন্ধ আছে। তাই এখন চলুন জেনে নেওয়া যাক ভিসা নেওয়ার জন্য আমাদেরকে কি কি করতে হবে। ইন্দোনেশিয়া ভ্রমণের জন্য সর্বপ্রথম আপনার যেটি প্রয়োজন তা হচ্ছে 6 মাস বা তার অধিক মেয়াদী একটি ভ্যালিড পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি, চেক বইয়ের একটি খালি পাতা। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্স, ইংলিশে নোটারি ট্রান্সলেট সহ হচ্ছে আপনার কার্ড ও প্যান। স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড, আর চাকরিজীবী হলে অবশ্যই এনওসি। এই পেপারসগুলি যদি আপনার থাকে তাহলে আপনি অনায়াসে ভিসা পেয়ে যাবেন। ইন্দোনেশিয়ার ভিসা ফি মূলত নির্ভর করে আপনার বিভিন্ন এজেন্সির উপর। তো সচরাচর 15 থেকে 17 হাজার টাকায় আপনি ইন্দোনেশিয়ার ভিসা অনায়াসেই পেয়ে যাবেন। আর ভিসার জন্য আপনাকে সময় দিতে হবে অবশ্যই 15 থেকে 20 দিন সময় হাতে রেখে আবেদন করবেন। মোটামুটি এই পেপারসগুলো হলেই আপনি ইন্দোনেশিয়ার ভিসা পেয়ে যাবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দেশে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।